নেপোলিয়ন বোনাপার্ট ছিলেন ফরাসি বিপ্লবের অগ্নিময় তরবারি। তিনি বলেছেন, I am the child of revolution, এবং তিনি শেষে এটাও বলেছিলেন যে I am the destroyer of revolution. এই কথাটার মধ্য দিয়ে তিনি বোঝাতে চেয়েছেন যে তিনি যেমন বিপ্লবের সন্তান, ফরাসি বিপ্লবের যে তিনটি আদর্শ, সাম্যমৈত্রী, স্বাধীনতা, এই তিনটি আদর্শ ফরাসিবাসীকে উপহার দিয়েছিলেন এবং তিনি বিভিন্ন দেশ বিদেশ জয় করে এটাও প্রমাণ করেছিলেন যে তিনি ফরাসিবাসী তথা ইউরোপের মানুষের স্বাধীনতাও হরণ করেছিলেন। তাই তিনি পরিশেষে উপলব্ধি করেছিলেন যে I am the destroyer of revolution. আজ আমরা ফরাসি ফরাসি সম্রাট নেপোলিয়ন বোনাপার্টের কিছু MCQ সলভ করব। প্রথম প্রশ্ন, কোড নেপোলিয়নের ধারা ছিল এ বারোশো সাতাশি, বি তেরোশো সাতাশি, সি একুশশো সাতাশি, ডি বাইশশো সাতাশি। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ডি, বাইশশো সাতাশিটি ছিল কোড কোড নেপোলিয়নের ধারা। ট্রাফালগারের যুদ্ধে পরাজিত হয় ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, অস্ট্রিয়া। ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দের একুশে অক্টোবর। যুদ্ধটি হয়েছিল ইংল্যান্ড ও ফ্রান্সের মধ্যে। এখানে অপশন রয়েছে ইংল্যান্ড, ফ্রান্স, রাশিয়া, অস্ট্রিয়া। এখানে সঠিক উত্তর হবে ফ্রান্স। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে একুশে অক্টোবর যে ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল, এটা ছিল একটি নৌযুদ্ধ। এতে ফ্রান্স ও স্পেনের যৌথ বাহিনী ইংল্যান্ডের বাহিনীর কাছে পরাজিত হয়েছিল। ইংল্যান্ডের নৌসেনাপতি ছিলেন নেলসন, আর ফ্রান্স এবং স্পেনের সম্মিলিত বাহিনীর প্রধান ছিলেন ভিল্লানেউফে। তিন নম্বর প্রশ্ন, নেপোলিয়নের শ্রেষ্ঠ সেনাপতি ছিলেন Massena, Montgelas, Joseph Bonaparte, Arthur Wellesley. আমরা চারটা অপশন সম্পর্কে প্রথম জেনে নেই। ম্যাসেনা ছিলেন নেপোলিয়ন বোনাপার্টের শ্রেষ্ঠ সেনাপতি। মন্টজেলার্ট ছিলেন নেপোলিয়ন বোনাপার্টের একজন পরামর্শদাতা, যিনি নেপোলিয়নের সহকর্মীও ছিলেন, যিনি বলেছিলেন নেপোলিয়নকে মহাদেশীয় অবরোধ ব্যবস্থার মতো নীতি প্রবর্তনের জন্য। মহাদেশীয় অবরোধ ব্যবস্থা ছিল এই মন্টজেলার্টের মস্তিষ্ক প্রসূত। জোসেফ বোনাপার্ট জোসেফ বোনাপার্ট ছিলেন নেপোলিয়ন বোনাপার্টের ভাই। নেপোলিয়ন বোনাপার্ট জোসেফ বোনাপার্টকে স্পেনের সিংহাসনে বসিয়েছিলেন। আর্থার ওয়েলেসলি আর্থার ওয়েলেসলি ছিলেন আমাদের ভারতবর্ষের লর্ড ওয়েলেসলির ভাই। লর্ড ওয়েলেসলি ছিলেন ভারতে, আর আর্থার ওয়েলেসলি ফ্রান্সে ফ্রান্সে গিয়ে যুদ্ধ করে, ইংল্যান্ডের হয়ে ফ্রান্সে গিয়ে যুদ্ধ করেছিলেন। রাশিয়া, পরের প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন, রাশিয়া অভিযানে রাশিয়া অভিযানে নেপোলিয়ন গঠন করেছিলেন Spanish Armada, Grand Army, Iberio Army, Kingdom of Westphalia. এক্ষেত্রে সঠিক উত্তর হবে গ্র্যান্ড আর্মি। বিভিন্ন দেশের সৈনিকদের নিয়ে নেপোলিয়ন গ্র্যান্ড আর্মি তৈরি করেছিলেন রাশিয়াকে হারানোর জন্য। পরের প্রশ্ন, নেপোলিয়নের পতনের পর ফ্রান্সে কোন বংশ পুনঃপ্রতিষ্ঠিত হয়েছিল? বুরবো বংশ, রোমানভ বংশ, হ্যাপসবার্গ বংশ, টিউডর বংশ। আপনি যদি নাইনটি ফাইভ পারসেন্ট কভার করতে পারেন তাহলে আপনি হান্ড্রেড পারসেন্ট উত্তর করে আসতে পারবেন। যেরকম আপনার যদি এই ধারণাটুকু থাকে, যেমন বুরবো রাজবংশ কোথাকার ছিল? ফ্রান্সের। রোমানভ বংশ ছিল রাশিয়ার, হ্যাপসবার্গ বংশ ছিল অস্ট্রিয়ার, টিউডর বংশ ছিল ইংল্যান্ডের। এতটুকু যদি ধারণা থাকে তাহলেই কিন্তু আপনি এই প্রশ্নটির সঠিক উত্তর করতে পারবেন। এই প্রশ্নটির সঠিক উত্তর হবে বুরবো বংশ। নেপোলিয়ন বোনাপার্টের পতনের পর অস্ট্রিয়াতে আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে যে ভিয়েনা কংগ্রেস হয়েছিল তাতে ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সে বুরবো বংশকে পুনঃপ্রতিষ্ঠিত করার কথা বলা হয় এবং ন্যায্য অধিকার নীতি অনুসারে ফ্রান্সে অষ্টাদশ লুই ক্ষমতায় এসেছিলেন। পরের প্রশ্ন, নেপোলিয়নকে মুক্তিদাতা রূপে সম্ভাষণ করেন রোমানরা, জার্মানরা, ফরাসিরা, ইতালিরা। এক্ষেত্রে সঠিক উত্তর হবে ফরাসিরা। ফরাসিবাসীর মধ্যে নেপোলিয়নকে নিয়ে এক ধরনের উন্মাদনা ছিল। নেপোলিয়ন সাম্য, মৈত্রী, স্বাধীনতাকে উপহার দিতে চেয়েছিলেন, তাই ফরাসিবাসী নেপোলিয়নকে মুক্তিদাতা রূপে সম্ভাষণ করেছিলেন। ধন্যবাদ। আপনাদের আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।